তাকে নিয়ে একটা প্রশ্ন করেন নাই, একটা সাংবাদিক তাকে নিয়ে প্রশ্ন করেন নাই তার অবস্থা কি, সে কেন করেছে, সে সাহস কোথা থেকে পেল, এই বিষয়ে আপনারা কেউ প্রশ্ন করেন নাই। শুধু আপনারা প্রশ্ন করতেছেন আমার ড্রেস নিয়ে।
ভাইরাল বিকিনি ছবি, এক নেত্রীর ব্যক্তিগত ছবি ঘিরে এখন গোটা মিডিয়া উত্তাল। কিন্তু এবার মুখ খুললেন সেই নেত্রী নিজেই, আর তীব্র রাগ ঝাড়লেন সাংবাদিকদের উপর।
যে আমাকে এই প্রস্তাবটা দিল সে অপরাধী না কেন, তাকে কেন প্রশ্ন করা হবে না?
এনসিপি নেত্রী নীলা ইসরাফিল হঠাৎ করে খবরের শিরোনাম, কারণ তার ব্যক্তিগত কিছু ছবি যেখানে তাকে বিকিনিতে দেখা গেছে, সেই ছবি এখন ভাইরাল নেট দুনিয়ায়। এই বিষয়টি নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করতেই তিনি রেগে গিয়ে বলেন, আমার ব্যক্তিগত মুহূর্ত নিয়ে যারা প্রশ্ন করে তারা কতটা নিচে নামতে পারে, এটা অপরাধ, এটা অন্যায়। তিনি আরও বলেন, আমি কোনো মিডিয়া ট্রায়াল মেনে নেব না। আমার ব্যক্তিগত ছবি কিভাবে ছাড়লো সেটা খুঁজে বের করুন আগে। নীলা দাবি করেন, কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে তার ব্যক্তিগত ল্যাপটপ বা ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই ছবি ছড়িয়েছেন। এই ঘটনা প্রমাণ করেছে রাজনীতির বাইরেও একজন নারীর প্রাইভেসি আজ কতটা হুমকির মুখে। নীলার এই প্রতিবাদ এখন অনেকের কাছে প্রশ্ন তুলে দিয়েছে, সাংবাদিকতা না চরিত্রহরণ। আপনার মতামত কি কমেন্টে জানান, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।